আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আজকে আমরা আছি হচ্ছে সিলোপো। তো বন্ধুরা, তোমরা কিন্তু পর্বেকে দেখেছিলাম আমরা সিলোপো নামের জায়গাতে এসে বিরতি দেই। তো আজ আমরা এখান থেকে রওনা দেবো। তো আমরা কোথায় যাবো? আমরা যাবো হচ্ছে মামুজু নামের সেই জায়গাটিতে। তো চলো আমরা এখন বের হয়ে যাই। উস্তাদ এই লাইটটি ধরুন, হ্যাঁ এখন ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ আজকে কিন্তু সেই জেট বাস নিয়েছি। এটি এবার হচ্ছে আরেকটি জেট বাস। তো চলো বের হয়ে যাই, আস্তে আস্তে বের হন, আস্তে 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 ঘুরান ঘুরান ঘুরান। এই এরকম করে ঘুরে কেন? হ্যাঁ বাস এরকম করে ঘুরে কেন? তো এখানে বের হয়ে যান, ডানে যাবেন ডানে। তোমার আমরা বের হয়ে গেলাম। এই বাসটি এরকম কেন বোঝা জিনিস দেখো, এটি কিন্তু ভালোভাবে ঘুরে না, তারপরে এটি তো বেশি ঝাঁকি খাচ্ছে, তারপরে একটু ঘুরছে না। টান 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 টানেন, হালকা হালকা হালকা, আস্তে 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 আস্তে, কিন্তু ভালোভাবে ঘুরে না, আস্তে চালান। এটা এখন অ্যাক্সিডেন্ট হতে কিন্তু আস্তে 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 আস্তে। তোমরা যখন কোনো মোড় আসবে আমাদের কিন্তু গাড়িটিকে একদম স্পিড কমিয়ে ফেলতে হবে, নাহলে অ্যাক্সিডেন্ট হতে পারে। তখন আমাদের গাড়িটি স্পিড কমিয়ে ফেলাই ভালো। আস্তে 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 আস্তে, হালকার পথে হালকার পথে। এই গাড়ি আছে, গাড়ি আছে, দেখেন ওই বৃষ্টি হচ্ছে, টান দেই। ভাই কোনো গাড়ি নেই, তাই সব গাড়িগুলোকে ওভারটেক দিয়ে নেন। গাড়ি এসে পড়েছে, গাড়ি এসে পড়েছে, ব্রেক ব্রেক। ও ভাই যান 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 যান, টানেন টানেন, বের হয়ে যান, ওভারটেক দেন গাড়ির দিকে, টানেন টানেন টানেন, যান যান। তো গাড়ির স্পিড কিন্তু আস্তে আস্তে বাড়ে। উবাই কত দূর খাচ্ছে হালকা। উবাই কার নাকি নদী ঘাট। ওই বৃষ্টি চলে গেছে। এ ব্রেক ব্রেক, ওই গাড়ি এসে পড়েছে। তো ও ওভারটেক দিচ্ছে, তার সঙ্গে সঙ্গে আমরা ওভারটেক দিয়ে দিই। টানেন টানেন টানেন, তাড়াতাড়ি ওভারটেক দেন গাড়ি আসার আগে আগে। গাড়ি কিন্তু এসে পড়ছে। হালকা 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 হালকা, তাড়াতাড়ি বের হয়ে যান। টানেন টানেন। অ্যাম্বুলেন্স এসেছে, অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স। বন্ধুরা পুরো আছে কিন্তু ফাঁকা। এই বন্ধুরা এই যে এইগুলো বন্ধুরা, গাড়ি এত কম আসার কারণ হচ্ছে এখন কিন্তু রাত 3টা 40 বাজে, অনেক রাত হয়ে গেছে। এত রাতে এই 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 আস্তে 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 আস্তে। বোধহয় গাড়ি কিন্তু ভালোভাবে চালান যাচ্ছে, ঠিক কিরকম জানি ভালো গাড়িকে চালান যাচ্ছে না। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, গাড়ি এসে পড়েছে, গাড়ি এসে পড়েছে। আমরা বাম দিকে কিন্তু অনেক জাহাজ দেখা যাচ্ছে। দাঁড়ান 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 যান যান, হালকা। ওই উস্তাদ 200-তে স্পিড উঠানোর চেষ্টা করেন, কি পারেননি? ওই তো 200-তে উড়ান যাবে না, গাড়িটি যেরকম 200 উঠে গেলে অ্যাক্সিডেন্ট হবে, আমাদের সব গাড়ি চালাতে হবে। হালকা ব্রেক। তো বন্ধুরা ম্যাপ পাল্টালো। তো বন্ধুরা এই জায়গাটির নাম হচ্ছে তাপ্পালাং। ওই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। তো বন্ধুরা আমাদের বাসের ইঞ্জিনটি কিন্তু গরম হয়ে গেছে, তো আমরা পেছনের ডিকিটি খুলে দেবো। এটি খুলে দিলাম। ওস্তাদ দেখেন, ওরা এটি খুলে দিয়েছি কারণ আমাদের বাসের ডিকিটি খুব গরম হয়ে গেছে, ইঞ্জিনটি গরম হয়ে গেছে। গাড়ি আছে, গাড়ি আছে, হালকা। এই লেগে গেল, লেগে গেল। কত ট্রাক। দাঁড়ান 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 দাঁড়ান, গাড়ি এসে পড়ছে, গাড়ি এসে পড়ছে, গাড়ি এসে পড়ছে। বাউলি দেন, বাউলি দেন, বাউলি দেন, বাউলি দেন। এই ও ভাই, হালকা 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 হালকা, সাবধানে সাবধানে গাড়ি চালান। দাঁড়ান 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 দাঁড়ান। এই আমরা পাহাড়ে উঠে যাচ্ছি, পাহাড়ি রাস্তা কিন্তু হালকা হালকা হালকা, তাহলে এখানে সাবধানে গাড়ি চালাতে হবে। আমরা পাহাড়ি রাস্তায় এসে পড়েছি। পুলিশে গাড়ি, পুলিশে গাড়ি, পুলিশে গাড়ি, পুলিশে গাড়ি। উস্তাদ আপনি আমাদের, আমি চালাই, আপনি কি ঘুমে ধরে গেছে? নো, আমি ঠিক আছে চালাতে পারবো। তো সাবধানে যান, রাস্তা কিন্তু ভাঙা, সব গাড়ি ওভারটেক দিয়ে যাচ্ছে। পারলে সবাই গাড়িটা ওভারটেক দেন। টানেন টানেন। তো বন্ধুরা আমার ভিডিওটি লাইক দিয়ে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বাসের গতি কমে গেল কেন?
রাস্তা দেখে রাস্তা কিন্তু খুব ভাঙা, রাস্তা কিন্তু প্রচন্ড ভাঙা। টানেন টানেন টানেন, এই বৃষ্টি এসে পড়ছে। ঘুরান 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 ঘুরান, ব্রেক ব্রেক। পুরো গাড়ি কিন্তু স্লিপ করে হালকা, তো গাড়ি কিন্তু স্লিপ করছে। টানেন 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 টানেন, বের হয়ে যান, বের হয়ে যান। তো বন্ধুরা বৃষ্টি আবার চলে গেল, বৃষ্টি আসে যায় আসে যায়। আবার আমরা পাহাড়ে আবার উঠে যাচ্ছি। নাও এবার উঠবো না। ডানেও পাহাড় বামেও পাহাড়। এই কিরকম জায়গায় নিয়ে যাচ্ছি দেখেন, একটা ট্রাক, আস্তে আস্তে গাড়ি আছে, যাওয়া যাবে না, যাওয়া যাবে না, যাওয়া যাবে না, ব্রেক। এদিক দিয়ে বের হয়ে যান, দিকে দিকে ওদিকে যাওয়া যাবে না, যাওয়া যাবে না, যাওয়া যাবে না, আস্তে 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 আস্তে। আমরা ডান দিকে ইন্ডিকেটর দিয়ে দেখছি, যেগুলো সময় টান দেবো, টান দিয়েছি। তার পুরো লাইনটি ওভারটেক দেন, এক টানে পুরো লাইনটি ওভারটেক দেন। দেখলেন সামনে রিক্সাটি কিভাবে ওভারটেক দিচ্ছে, দেখেন দেখেন, সাবধানে সাবধানে। এই তো বালি দেন, বালি দেন, বালি দেন। ওটা বালি কিন্তু হলো না, ভয় করে বালি তাহলে অ্যাক্সিডেন্ট হতে পারে। এটা কিন্তু জিগজ্যাগ রোড, একটু পর পরই মোটর আসে। ব্রেক, ঘুরান ঘুরান ঘুরাই, গাড়ি আছে, গাড়ি আছে, আসতে। এখন টান, এখন টান দেন, এখন টান দেন। ট্রাক ওভারটেক দিচ্ছে। টানেন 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 টানেন, আস্তে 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 আস্তে। গাড়ি এসে পড়েছে। এখন টানেন, বের হয়ে যান, বের হয়ে যান। বন্ধুরা ভোর হয়ে গেছে, সকাল হয়ে গেল, ভোর। ব্রেক দেওয়া যাবে না, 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 না। এই ব্রেক ব্রেক ব্রেক। বন্ধুরা অনেক গাড়ি উপরে উঠে গেছিলো, অ্যাক্সিডেন্ট হবে অবস্থা ছিল। এই বন্ধুরা সামনে কিন্তু মুখোমুখি অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা দেখো মুখোমুখি অ্যাক্সিডেন্ট। ও ভাই, টান দিয়ে বের হয়ে যাই। আমাদের যেতে যেতে মনে হয় 7টা 8টা বেজে যাবে। টানেন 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 ওস্তাদ, টানেন টানেন টানেন। পুরো রাস্তা ফাঁকা, সকাল হওয়ার সাথে সাথে কিন্তু আবার গাড়ি বেড়ে যাবে। গাড়ি আছে মনে এরকম ট্রাকগুলোতে বেশি আসছে না। এই দেখো অনেকগুলো কিন্তু এরকম ডিজাইনের ট্রাক দেখলাম। ও ভাই ঝর্ণা ঝর্ণা, ও বন্ধুরা ঝর্ণা দেখো, ঝর্ণা, সুন্দর ঝর্ণা এখানে। সব বের হন, বের হয়ে যান। ওরা আমরা একটি সুন্দর ঝর্ণা দেখলাম, সুন্দর একটি ভিউ পাওয়া যাচ্ছে এখানে। রাস্তাটা কিন্তু পুরো ফাঁকা হয়ে গেছে। এই বা দেখি আমরা যেতে কতক্ষণ লাগবে, আমরা অনেকক্ষণ লাগবে। তো টানেন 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 টানেন, মনে হয় ডিকিটি বন্ধ করে দেই। তো এই গাড়িগুলো এখনো লাইট জ্বালিয়ে রেখেছে কেন? কারণ সকাল তো হয়ে গেছে, অনেক আলো হয়ে গেছে। তো আসতে চলছে কেন গাড়ি? গাড়ি যে এই স্পিডে চলে তাহলে এক বছর লেগে যাবে যেতে যেতে। ঠিক করবো কিভাবে বাড়ি চড়ে চল। আরে দেখো ভাই, দেখছি তোকে এত আপার ডিবা দেওয়ার দরকার নেই। তো টানেন টানেন, বের হয়ে যান। আর কত যে সময় লাগাবেন, তাড়াতাড়ি করেন। এভাবে গেলে তো সারাদিন লেগে যাবে। টানেন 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 টানেন। তো এখন টানতে পারছি। টানেন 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 টানেন। ভাই তো আলো আসলো কোথা থেকে? সূর্য মনে হয় উঠে গেছে। আস্তে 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 ব্রেক। এখন কিন্তু পুরো সকাল হয়ে গেছে। আমরা একটি বাউলি দেই, আমরা আবার একটি মোড় ওস্তাদ হালকা পথে হালকা পথে আস্তে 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 টানেন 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 টানেন, যান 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 যান। মনে এখন খুব জোরে টান দিয়েছি, গাড়ি এসে পড়েছে। হালকা হালকা ব্রেক।
বন্ধুরা, আমরা আবার বের হয়ে যাচ্ছি। মানে স্পিড এখন আবার কমে যাবে, কারণ এখন আমরা আবার উপরে উঠছি। তোমার গাড়ির স্পিড এখন আবার কমে যাবে। বামে কিন্তু ওভারটেক দেওয়া যাবে না, কারণ এখানে কিন্তু একটি ফাঁকা জায়গা আছে, সেখানে গাড়ির চাকা আটকে যাবে। এত গাড়ি ওভারটেক দিব কিভাবে? ভালো লাগছে না। পাহাড় উপর দিয়ে দিব। এসব জায়গা দিয়ে দিতেও ভালো লাগে, যদি গাড়ি কিছু হলো। টানেন টানেন। বন্ধুরা, এখন গাড়িগুলো তাদের লাইটটি বন্ধ করেছে। অনেকক্ষণ ধরে কিন্তু বাইরে ক্যামেরায় খেলছে, এখন ভিতরে ক্যামেরায় খেলি। টানেন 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 টানেন। সামনে ধুলো উঠছে কেন? রাস্তা ভাঙা, রাস্তা কিন্তু অনেক ভাঙা। এই যা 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 যা, আরে ভাই যা যা যা। টান দিয়ে বের হয়ে যাই, আবার টান দেবো। টান দেওয়াটা ঠিক হচ্ছে কি না? গাড়ি এই ব্রেক, এই পিকআপে লেগেছে। টানেন টানেন, এখানে বের হয়ে যান একটি। না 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 না, বের হয়ে যান, না না, গাড়ি আছে, গাড়ি আছে, গাড়ি আছে। ও ভাই, কি ধুলো! ওরা এই সাইড দিয়ে যায়, এখানে কিন্তু ধুলো নেই। এ ভাই, ও ভাই, তার না ওরা পুরো রাস্তা ফাঁকা। যান যান যান। বন্ধুরা, এখানে বাস কিন্তু লাগিয়ে দিচ্ছে, আমরা এখানে বসে থাকতে হবে। প্লিজ টান। আরে বন্ধুরা, দেখো প্রত্যেক জায়গায় অ্যাক্সিডেন্ট। আমরা এখন কোনো একভাবে বের হতে হবে। তো বাস টার্মিনালের সামনে বের হয়ে যাবে। আমরা এখন এখানে তাড়াতাড়ি বের হয়ে যাই, না হলে আবার অ্যাক্সিডেন্ট হতে হতে। তো আমরা এখানে ঢুকে যাবো। টানেন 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 টানেন। তো এখানে আমরা যাত্রীদের নামিয়ে দেবো। এখানে যাত্রীরা নেমে যাবেন। এখন দরজাটি খুলে যাত্রীরা নেমে যাক। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে দিও এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর কিছু বলার থাকলে কমেন্ট করো। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।